Assalamu Alaikum, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দেখতেছেন বৃষ্টি নামছে আর কি, তীব্র অনেক গরম থাকার পরে আজকে টিপটিপে পড়তেছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, সাথে হালকা বাতাস। তো এত গরমের পর হালকা পরিবেশ ঠান্ডা করার জন্য এটা ঠিক আছে। এখন একটু আবার জুড়ে পড়তেছে। তো আজকে আবার আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। ভালোই ধরেন নামছে একটু, অনেকক্ষণ ধরে আপনার 20 মিনিট হয়ে গেল পড়তেছে। আজকে ভিডিওটা শুরু করলাম বিকালের দিকে, এখন বিকাল 3টা 3:30টার মতো বাজে আর কি, প্রায় 4টা। এখানে দাঁড়িয়ে আছি যে এখানে হালকা বাতাস লাগতেছে, কিন্তু ঘরের ভিতরে যদি এইখানটায় দাঁড়াই তখনই গরম লাগে প্রচুর। ওইখানে একটু দাঁড়াইলে বাইরে দিয়ে বাতাস দিয়ে যাইতেছে, সেটা ঘরের ভিতরে আর কি এদিকে আসতেছে না, সোজা সোজা চলে যাইতেছে। তো সেই জন্য এখানে একটু দাঁড়িয়েছিলাম। তো আজকে তো দেখতে থাকেন আজকে ভিডিওটা, অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনাদের মধ্যে কি কি শেয়ার করতে পারি অবশ্যই দেখেন। ওই জানলার দিকে বাতাস নাই, এই যে এদিকে বাতাস, এটা দেখছেন আর কি, বাতাসটা আর কি পিছনের দিক থেকে সামনের দিক যাইতেছে, তো এই জানালা দিয়ে বাতাসটা ঢুকতেছে ঘরের ভিতরে, কিন্তু দরজা দিয়ে তো ঢুকে না। অনেক ঠান্ডা বাতাস, বাতাসের সাথে বেশি জুড়াইতেছে। দেখেন আজকে এখন রান্নবো, ওদিকে বৃষ্টি হলে মুরগির মাংস রান্না করবো আর কি। এই থেকে বের করছে। আর এগুলো হলো আপনার চামড়া, এই চামড়াগুলো হলো আমরা যে লাল মুরগি আনছিলাম, তো সেই লাল মুরগির চামড়া এগুলো আলাদা আর কি আম্মা রান্না করতেছে।
তো এই চামড়াগুলো আর কি আপনার এখন আবার বাঁচা বাকি আছে, দেখেন একটু একটু আছে, পরে রাখছে, তারও বাঁচবে। তো এগুলো মাংসের সাথে দিয়ে দিব। আর এখানেও রেডি। আর এখানে আপনার এই যে মুরগির, এই লাল মুরগি জানছিলাম আর কি আপনার ওই বড় মুরগিগুলো, সেগুলো পেট থেকে বের হয়েছিল, রেখে দিছিল। তো সেই দুই ডিমগুলো এগুলা ফুটতাছে, এখানে বড় হয় না তো, ছোট ছোট ডিম। এইদিকে আপনাকে আস্তে আস্তে এখন দেখেন
বুঝছে পুরা দিলাম বেড়া তা বুঝে গেল তাই আর কি করে।
পুরো একটা আর কি মুরগির পানি একটু চামড়া, একটা মুরগিরা যতটুকু হয়। এই দেখেন এখন বসলাম, অনেক তরকারি মনে আম্মা বসাই দিতেছে। তো ডিম ওগুলা ভাজি হয়ে গেছে, এই যে পিস এমনি বাটিতে, ছোট বাটিতে খাওয়ার জন্য নিয়ে বসছি। ভালোই তো, এগুলাই বড় হইলে ওই আসল ডিম হয়ে যেত না,
এই তো বড় হইলে পারবো ডিম সব পায়রা মারছে এই কড়াই যে তিনটে
এটা একটু বেশি বড়,
পায়রা একটা যাইরে গেছে মুরগির এলে তো গুস্ত কম হচ্ছে বছর
কুসুমের মতো।
এলে গুস্ত কম হচ্ছে করলাম না, ডিম বাইরে একটা জালি দিয়ে হেলাইছে এই যে কড়াই। আচ্ছা
এই দেখেন এদিকে মাংস যেগুলো দেখলেন তো সেগুলো বসাইছে, আর এই আলু দিছে সাথে আবার আরেকটা কেটে, আর চামড়া গুলো পরে বেশি আবার দিয়ে দিছে। এই যে দেখতেছেন এই যে বাইরে এখানে কষানো হুদা হুদা খাইলে এই ভালো, এমনি ভালো যাবে না।
এমনি রান দিব আজকে, চুল দিব না, একটু নাকি অল্প অল্প একটু দিন। নাকতাছে মশলা গো,
এই কয়েকদিন যাবো তো আমরা গ্যাস দিয়ে রান্না করতেছি, ঈদের ছুটিতে আর কি গ্যাস ছিল, মানুষ ঢাকা শহর কম, তো সেই জন্য গ্যাস তেমন যায় নাই, নেয়ও নাই।
আজকে দূর আসিল না।
তো কিন্তু আবার আস্তে আস্তে হয়তো নিবে, কারণ ঢাকা তো মানুষ আস্তে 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 আস্তে।
এটা এখন অনেক আগুন ধরে, আমার একটু কমান আরো বাড়াই দিলে তার করবো।
পুরে যে ধরে।
A few moments later.
এই দেখেন তরকারি একটু ঝোল দিয়েছিল, হয়েও গেছে। ঝোল উড়া আলালে তো শুকায় যাবে না।
হ্যাঁ।
তো আবার আসলাম আপনাদের মাঝে সন্ধ্যার পরে।
করলা ভাজি ভালোবাসা।
বৃষ্টি তো কমছে অনেক আগেই, কিন্তু বাইরের প্যান গেঞ্জি তো কিছু নিচে, তো মাটিও সব শুকায় গেছে। দেখেন বৃষ্টির নামে আবার শুকায় যায় তাড়াতাড়ি, আমরা ভিজা আছে আরো পরে নেওয়া যাবে। রাতে আবার বৃষ্টি নামতে পারে, কারণ ঠান্ডা আবহাওয়া তো একদম ঠান্ডা ঠান্ডা দিন। তো খাওয়ার জন্য আর কি রাতে খাবো, সন্ধ্যার পরে একটু আগে আগে খিদা লাগছে আজকে এমনি নেই তো খাওয়া অনেক পরে হয়েছে। দুপুরেরটায় রুটি খাইছিলাম আপনার 12টা বাজে, তারপর আর তেমন কিছু খাইনি। ওই দেখেন এখানে ভাত পারছে আম্মা, অন্য কিছু আছে, শুধু তরকারি না, তরকারি তো আপনার হওয়ার পরে মানে রেখে দিছে, তরকারিও আছে তার সাথে এই যে তরকারি এখানে রেখে দিছিল তখন হওয়ার পরেই তো আর তো খাওয়া নেই। এখন আবার একটু গরমের জন্য আর কি চুলার উপরে রেখে দিছে, একটু আগুন জ্বালায় ওই যে হালকা। তাছাড়া এখানে আরো আছে আপনার খাওয়ার জন্য, এই যে দেখেন শুটকির তরকারি আর কি, ডাঙ্গা আর হলো বেগুন আলু, এগুলো আগে রান্না করছিল, করে রাখছে। এই পাশে আবার আমার ভাতের বাটি, তো এখানে যে পাট শাক, আপনার পাট শাক ভাজা আছিল, এই পাট শাক আর কি পরে ভাজছে আপনার এই মুরগির মাংস রান্না করার পর। আর এখানে হলো করলা ভাজি, সেটা আর কি সকালবেলা রান্না করছিল, ভোর সকালে নাকি গতকাল রাতে, তো এটারও আছে না ভোর সকালেই রান্না করছে আজকে। ভাজি একটু এখানে একটু আর একটু এই যে আমার এখানে, তো দুইটা করলা মনে হয় ভাজি করছে। এখন মূলত এগুলো দিয়ে আজকে অনেকটাই আছে, অনেক আইটেমই আছে খাওয়ার জন্য। দুইটা ভাজি আর তরকারি দুইটা, এতগুলো তো খাইতে লাগে না, একটা দিয়ে খাওয়া শুরু করলে খাওয়া শেষ হয়ে যায়।
শেষ হইলো তরকারি পরে খান যাবো।
খাইতে বসি তো খাওয়াটা শেষ করে নেই, খাওয়ার পর আবার আপনাদের মাঝে দেখা হবে। খাওয়া শেষে এদিকে আর কি মশারিটা টানিয়ে ফেলি আমি, নয়তো আবার মশাই যে জ্বালা যন্ত্রণা করব। বিছানা আর কেমনে ঝাড়ু দিয়ে ময়লা পরিষ্কার করার তেমন কিছু নাই, বিকালের দিকে একটু বাড়ি দিয়েছিলাম সেই জন্য। এই হলো মশারি, এটা টানাইতে থাকি আর কি করার। তো আর আজকে ভিডিওটা দেখলেন তা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। লাগে না।